গত সারা রাত গেছে নানা রকমের গুঞ্জনে, উত্তেজনা, চাপা উত্তেজনা, চারিদিকে আলোচনা, অনেকে গুজবও ছড়িয়েছেন। সেই সারা রাত পার হয়ে আজকে সত্যি সত্যি সেনানিবাসে সেনাপ্রধান সেনা সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। কিন্তু তার ভাষণ যেহেতু সেনানিবাসের কার্যক্রমে মিডিয়া থাকে না, মিডিয়াকে রাখা হয় না, সেই কারণে কোনোভাবেই তিনি এক্স্যাক্টলি কি বলেছেন সেটি কোনো গণমাধ্যমে খবর আসেনি। বাংলাদেশের কোনো গণমাধ্যমে খবর না আসলেও ভারতীয় গণমাধ্যম কলকাতার এক নম্বর দৈনিক আনন্দবাজার এটা নিয়ে রিপোর্ট করেছে। সেনা সদরে কি হচ্ছে, সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে তেমন রিপোর্ট করেছে। নানা রকমের আলোচনা তো হচ্ছে চতুর্দিকে, আদতে সেনা অভ্যন্তরে কি হচ্ছে, জরুরি অবস্থার যে গুঞ্জন চলছিল, আমরাও বলেছি জরুরি অবস্থার গুঞ্জন সারা রাত ব্যাপী চলেছে, সেটারই বা আপডেট কি, স্বরাষ্ট্র উপদেষ্টাই বা কি জানালেন, সব মিলিয়ে আলোচনা করব। সেনাকেন্দ্রিক এই আলোচনা। সেনা সদরে কি হচ্ছে, গত সারা রাত নানা রকমের আলোচনা গুঞ্জন চলেছে, অনেকে গুজব ছড়িয়েছে। একটি ভিডিও চিত্রকে ভাইরাল করে দেয়া হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে অজস্র সেনা সদস্য মার্চ করছে রাস্তায়, তারা কোনো একটা দিকে এগোচ্ছে। সেটাকে দিয়েই বলা হচ্ছিল যে সাভার ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনীর সদস্যরা রওনা দিয়েছে ঢাকার দিকে। এটা গুজব হওয়ার সম্ভাবনাই বেশি। অন্য আর একটা ব্যাপার ছড়িয়ে পড়েছিল গত রাতে, সেটা অবশ্য গুজব নয় সম্ভবত, সেটা হচ্ছে সেনা সদরের কিছু কাগজপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, যেখানে আজকে যে অনুষ্ঠানটা সেনা সদরে হলো, অফিসার্সদের নিয়ে সেই অনুষ্ঠানের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বিভিন্ন পদাতিক ডিভিশনকে, পুলিশকে, র্যাবকে ইউনিফর্ম করে যারা, বিশেষ করে র্যাবে সেনাবাহিনীর যে সকল সদস্য আছে তাদেরকে ইউনিফর্ম পরে সেখানে যোগদানের আদেশনামা, একটা দীর্ঘ কয়েক পৃষ্ঠার চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে পড়তে দেখেছি। আজকে সকাল সাড়ে দশটায় সেই অনুষ্ঠানটা সেনা সদরে শুরু হয়েছে। হাজারো সেনা কর্মকর্তা, সৈনিক সেখানে অংশগ্রহণ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সেখানে কি হলো সেটার এক্স্যাক্ট নিউজ বোধহয় এখনো গণমাধ্যম দিতে পারছে না। কিন্তু কলকাতার আনন্দবাজার পত্রিকা বলছে এখানে অনেক কিছুই হয়েছে। আনন্দবাজার পত্রিকা বলছে সেনাবাহিনী প্রধানের সঙ্গে নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধানের মিটিং হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো যে ঘটনাটা দৃশ্যমান সেটা হচ্ছে যে সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান এই তিনজনই ব্যাচমেট, তারা একই ব্যাচে বাহিনীতে যোগ দিয়েছে, অর্থাৎ তারা খুব ভালো বন্ধু। তিন বন্ধু মিলে কি করছেন বাংলাদেশের ভালো বাংলাদেশের জন্য, সুন্দর বাংলাদেশের জন্য, সেটা অবশ্যই আমরা অপেক্ষা করব। সেটা দেখার জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষও অপেক্ষা করবে। তাদের মধ্যে কি সিদ্ধান্ত হয়েছে শোনা যাচ্ছে, বাতাসে কান পাতলে শোনা যাচ্ছে যে নৌপ্রধান এবং বিমান প্রধান সেনাপ্রধানের উপরে আস্থা রেখেছেন, বলেছেন যে আপনার আপনার প্রতি আমাদের শতভাগ আস্থা রয়েছে, দেশের কল্যাণে যে সিদ্ধান্ত ভালো হয় সেই সিদ্ধান্ত আপনি নেবেন। একটা সেনাবাহিনী কেন্দ্রিক যে গুজব রটানো হয়েছে, সেনা প্রধানকে যেভাবে বিতর্কিত করা হয়েছে, বিশেষ করে হাসনাত আবদুল্লাহর পোস্ট, সাম্প্রতিক ভাইরাল হওয়া এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের ভিডিও, যদিও সেই ভিডিও সম্পর্কে গত ভোরবেলায় আমরাও খবর করেছিলাম যে ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে, পরে জানা গেল তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, পরে শেষ রাতে তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে, বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদে কি পাওয়া গেল সেটা এখনও জানা যায়নি, কিন্তু এবি পার্টি থেকে আজকে জরুরি সংবাদ সম্মেলন করা হয়েছে, সেখানে ব্যারিস্টার ফুয়াদকে দেখা যায়নি। এবি পার্টির চেয়ারম্যান সংবাদ সম্মেলন করেছেন এবং এটাকে গুজব, ব্যারিস্টার ফুয়াদের গ্রেপ্তারকে গুজব হিসেবে তিনি ট্রিট করেছেন। তিনি বলেছেন যে এই গুজবও ছড়ানো হয়েছিল যে আমা আমার যে এলাকায় অফিস সে এলাকায় সেনাবাহিনীর বেশ কিছু রণ মানে রণতরী এসেছিল বিভিন্ন কাজে, গুজব রটিয়ে দেওয়া হয়েছিল এবি পার্টির অফিস সেনাবাহিনী ঘিরে রেখেছে, কিন্তু সেটাও গুজব। ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হননি বলে তিনি দাবি করেছেন। ব্যারিস্টার ফুয়াদকে জিজ্ঞাসাবাদের জন্যও নিয়ে যাওয়া হয়নি, তার মানে হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী ব্যারিস্টার ফুয়াদের কাছে আসেনি এমনটা দাবি করেছেন তিনি। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটাকে তিনি জুলাই আন্দোলনের সময়কার ভিডিও হিসেবে দাবি করেছেন। বলেছেন যে এটা আন্দোলনের সময়ের ভিডিও, আন্দোলনের সময় আমরা অনেকেই অনেক কথা বলেছি, সেটাকে এখনকার ভিডিও হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু ভিডিওটা খুব খেয়াল করে দেখলে যেটা বোঝা যায়, ভিডিওর শুরুটাই বলা হয়েছে শেখ পালিয়ে যাওয়া শেখ হাসিনার যে দোসর হিসেবে বলা হয়েছে, দোসর প্রেসিডেন্ট চুপ্পু, শোনা যাচ্ছে এখন তার অধীনে একটা নতুন ধরনের সরকার তৈরি করার পরিকল্পনা চলছে। তার মানে হচ্ছে আন্দোলনের শেষের ভিডিও, সেটা যেদিনেরই ভিডিও হোক, আন্দোলনের সময়কার ভিডিও না, যেটা এবি পার্টির চেয়ারম্যান ভুল ভাল বলেছেন বলেও ভিডিও দেখে মনে হচ্ছে। হতে পারে সেই ভিডিওটা পুরনো ভিডিও হতে পারে, আন্দোলনের পরপরের ভিডিও হতে পারে, জুলাই পাঁচ তারিখ, আগস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা চলে যাওয়ার পরের কোনো একটা সময়ের ভিডিও হতে পারে, যে কোনো সময়ের হতে পারে, কিন্তু সেটা আন্দোলনের সময়ের ভিডিও বলে যেভাবে চালিয়ে দেওয়া হয়েছে সেটা সত্য নয় বলে অন্তত আমাদের অবজারভেশনে মনে হয়েছে। যাই হোক, তারা যেহেতু অস্বীকার করেছে যে ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়নি, শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ থেকেও জানা গেছে যে তিনি গ্রেপ্তার হননি। তবে বিভিন্ন সোর্স বলছে যে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, জিজ্ঞাসাবাদ শেষে তাকে আবার বাসায় পৌঁছে দেয়া হয়েছে। সেটাও কতটা অথেন্টিক সেটা বলা যাবে না, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে অফিসিয়ালি এই ব্যাপারে কিছু বলা হয়নি। এই তথ্য যখন আমরা বলছি তখন এদিকে স্বরাষ্ট্র সচিব তিনি বলেছেন যে দেশের জরুরি অবস্থার যে ইনফরমেশন ছড়িয়ে পড়েছে সেটা গুজব, সেই ব্যাপারে সরকারের কোনো কথা নেই, সরকার তার মতো তার মতো করে কাজ করে যাচ্ছে। অর্থাৎ স্বরাষ্ট্র সচিব তিনি অস্বীকার করেছেন জরুরি অবস্থা জারির ব্যাপারটা। সেনা সদরে চলে যায়। সেনা সদরে আসলে কি হলো? আজকে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান ভাষণও দিলেন। এটা অন্তত গুজব ছিল না। গত রাতে যেটা ছড়িয়ে পড়েছিল যে সেনাবাহিনী গত কালকে এটা বিভিন্ন জন বিভিন্ন মাধ্যমে এই খবরগুলো ছড়িয়েছে এবং সেই খবরটা খবরটা অথেন্টিক খবর। গতকালকে দুপুর বারোটা পঞ্চাশ থেকে তিনটার পর পর্যন্ত প্রায় তিন ঘন্টা সেনানিবাসে সেনাদের বড় অফিসারদের, জিওসি প্রধানদের মিটিং হয়েছে। কেউ সরাসরি উপস্থিত থেকেছেন, কেউ জুমে অনলাইনে উপস্থিত হয়েছেন। সেখানে মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের পরে সিদ্ধান্ত হয়েছে আজকে সেনাবাহিনী প্রধান এই অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন। গতরাতের সেনাবাহিনীর যে প্রস্তুতি, কাগজ, এই অফিসার্স অ্যাড্রেসে যোগদানের যে সকল কাগজপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে বিভিন্নভাবে ছড়িয়ে পড়তে, তাতে ধারণা করা যেতেই পারত যে সেনাবাহিনী প্রধান হয়তো আজকে হার্ড লাইনে যাবেন, কিন্তু আসলে হলো কি সেটা এখনো পরিষ্কার নয়। একটা ব্যাপার জানা যাচ্ছে, সেনা মানে যে ব্যাপারটা বলতে গিয়ে অন্য প্রসঙ্গে আসলাম, সেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহর যে ফেসবুক স্ট্যাটাস এবং এবি পার্টির সাধারণ সম্পাদকের যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই সব মিলিয়ে একটা ভালো কাজ হয়েছে, সেটা হচ্ছে এর আগেই আমরা জেনেছিলাম যে সেনা অভ্যন্তরে কোন্দল কলহ সৃষ্টি করার নানা রকমের ষড়যন্ত্র চলছে। আইএস থেকেও ষড়যন্ত্র চালানো হচ্ছে সেনাবাহিনীর অভ্যন্তরে নানা রকমের কোন্দল তৈরি করার। এদের এই কর্মকাণ্ডের কারণে, এই হাসনাত আবদুল্লাহদের স্ট্যাটাস, এই সেনাবাহিনীকে বিতর্কিত করার এই নানা রকমের কর্মকাণ্ডের ব্যাপারে সেনাবাহিনীর বিরুদ্ধে স্লোগান দেয়া, হাসনাত না ওয়াকার, এই ধৃষ্টতা দেখানোর ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে সেনাবাহিনীর বন্ডিংসটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। সেনা সদর থেকে যতটুকু শোনা যাচ্ছে তাতে সেনা একেবারে সৈনিক থেকে অফিসার পর্যন্ত সকলের একেবারে শতভাগ বন্ডিং তৈরি হয়েছে, তারা একাট্টা হয়েছেন। সেনাবাহিনীর বাহিনী হিসেবে, সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীর সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য যে কোনো ভালো ডিসিশন, যে ডিসিশন ভালো হয় এবং সেনাবাহিনীর সম্মান অক্ষুণ্ণ রাখা এবং দেশের স্বার্থ অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে যে ডিসিশন ভালো হয় সেই ডিসিশন নেয়ার ব্যাপারে সেনা প্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে এমন খবর শোনা যাচ্ছে। অর্থাৎ সকলে একাট্টা হয়েছেন। যে বিভেদের কথা শোনা যাচ্ছিল সেনাবাহিনীর মধ্যে, সেই বিভেদটা যদি থেকেও থাকতে পারতো আগে, এখন আর সেই বিভেদটা নেই। তারা একাট্টা হয়েছেন, তারা এক সুতোয় গাঁথা হয়েছেন। এই এই উপকারটা অন্তত হয়েছে যে তাদের তাদেরকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছিল সেই ষড়যন্ত্রটা পাশ কাটিয়ে জেনারেল ওয়াকারের যে অধিনায়কত্ব, অধিনায়ক হিসেবে তিনি আরও বেশি পাওয়ারফুল হয়েছেন, আরও বেশি ডেডিকেটেড হয়েছেন, আরও বেশি গ্রহণযোগ্য হয়েছেন সেনা সদস্যদের, সেনা অফিসারদের কাছে। এটা একটা বড় ব্যাপার এবং এটা যদি থাকে, সেনাবাহিনীর মধ্যে বন্ডিংসটা যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে, তাহলে বাংলাদেশে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সেনাবাহিনী একটা বাহিনী যথেষ্ট বলে মনে করেন অনেকে। জরুরি অবস্থা জারির ব্যাপারে এখনও গুঞ্জন চলছে, যদিও স্বরাষ্ট্র সচিব অস্বীকার করেছেন সেটা। স্বরাষ্ট্র সচিবের ব্যাপার যদিও এটা না, কারণ জরুরি অবস্থা জারি করার ব্যাপারটা রাষ্ট্রপতির উপরে নির্ভর করে। সেখানে সেনাবাহিনী মুখ্য ভূমিকা পালন করবে, সেনাপ্রধান মুখ্য ভূমিকা পালন করবেন, রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবেন। জরুরি অবস্থা সরকার জারি করতে পারে না, অর্থাৎ ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার জারি করতে পারে না। সেই সরকারেরই একটা অংশ হচ্ছে, কর্মচারী হচ্ছেন স্বরাষ্ট্র সচিব। সেহেতু সরকারের বক্তব্য এখানে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, যদিও গুরুত্বপূর্ণ, কারণ সরকার থেকে যখন জানানো হয় এরকম কিছু হচ্ছে না, তখন সেটাকেই আনুষ্ঠানিক বক্তব্য হিসেবে ধরে নিতে হয়। যাই হোক, যে গুঞ্জনই চলুক, যে গুজবই চলুক, গত রাতটা আবার মনে হচ্ছিল যে সেই জুলাই আগস্ট আন্দোলনের সময় রাতের পর রাত যেভাবে গুজব ছড়িয়েছে, সেরকম একটা গুজবের রাত গেল। কিন্তু রাত শেষে মনে হলো যে গত রাতটা এত বেশি গুজবের যায়নি, গুঞ্জন চলেছে এবং সেই গুঞ্জনটা হান্ড্রেড পার্সেন্ট যে নেগেটিভ গুঞ্জন চলেছে তা নয়, কিছু একটা হচ্ছে, সেই কিছু একটা হওয়াটা হয়তো ধীর লয় হচ্ছে, সেনাবাহিনীর মধ্যে বন্ডিংস তৈরি হয়েছে। এই ব্যাপারটা অন্তত বলা যায় যে সেনাবাহিনী একাট্টা হয়েছে। এখন সেনাবাহিনীকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য যে কেউ করে অন্তত টিকে থাকতে পারবে না। দর্শক।